তো বন্ধুরা, ভিডিওটির ডিসক্রিপশানে একটি লিঙ্ক আছে, আপনার লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই ধরনের কিন্তু একটি ইন্টারফেস দেখতে পাবেন, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইট থেকে কিন্তু কাজের নিয়োগ চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে চলে এসেছি। এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে আসার পর আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিউ অ্যাডভার্টাইজমেন্ট, জাস্ট আপনারা এই ভিউ অ্যাডভার্টাইজমেন্টের উপর ক্লিক করে নেবেন। তো আপনারা একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে এই সমস্ত কাজগুলো কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। অর্থাৎ এখানে কিন্তু আপনারা মিনিমাম দেখতে পাচ্ছেন হায়ার সেকেন্ডারি গ্র্যাজুয়েট বা 10+2 higher secondary graduate, class 8 এবং হায়ার সেকেন্ডারি, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের মিনিমাম উচ্চ মাধ্যমিক যদি আপনি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনারা কাজের সুযোগ পাচ্ছেন এই এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইট থেকে। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের ক্লাস 8, অর্থাৎ আপনি যদি মিনিমাম অষ্টম শ্রেণী পাস করে থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে সরাসরি কাজের সুযোগ পাচ্ছেন। আপনারা নোটিফিকেশানটি কীভাবে দেখবেন? নোটিফিকেশানটি দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে সার্চ বাটনের মতো আছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করলেই আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এখানে আপনাদের সামনে পিডিএফটি শো হয়ে গেছে। এখানে কন্ট্রাকশন কোম্পানিতে 120 জনের জরুরি নিয়োগ, অর্থাৎ এখানে কিন্তু 120 জনকে নিয়োগ করছে। কিভাবে নিয়োগ করছে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলে দেখছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পার্মানেন্ট কাজ এটি হবে, অর্থাৎ কন্ট্রাকশন কোম্পানিগুলিতে আপনাদেরকে নিয়োগ করছে। এখানে কিন্তু আপনাদেরকে কাজ শেখানো হবে। কাজ শেখানোর জন্য কোনো কিন্তু টাকা পয়সা এখানে লাগবে না, আপনারা ফ্রিতে এখানে কাজ শিখে নিতে পারবেন। শেখার পর আপনাদেরকে কিন্তু কাজে জয়েনিং করে দেবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বয়স সীমা আপনারা দেখতে পাচ্ছেন 18 থেকে 36 বছর। চাকরির ভূমিকা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বারবেরিং এবং স্টিল ফিক্সিংয়ের 20 জন এখানে নিয়োগ করছে। এবং দেখতে পাচ্ছেন এখানে 2 নম্বরে ফার্মওয়ার কার্পেন্টার এখানে 30 জন নিয়োগ করছে এবং রাজমিস্ত্রির ক্ষেত্রে কিন্তু এখানে 70 জন নিয়োগ করছে। হেল্পার পদেও কিন্তু এখানে খালি আছে। আপনাদেরকে ডিউটি টাইম বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রতি মাসে কিন্তু আপনাদেরকে 26 দিন করে কাজ করতে হবে, প্রতি মাসে 4 দিন করে ছুটি পাবেন। এর সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে বেতনটি আপনারা পাবেন প্রতি মাসে কিন্তু 17,000 টাকা করে বেতন পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের জন্য আরেকটি ভালো ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ এখানে যদি আপনারা কাজ করেন বা যে সাইটে আপনারা কাজ করবেন থাকা একদম ফ্রি এবং ইউনিফর্ম, মেডিকেল ইন্স্যুরেন্সও দেওয়া হবে, অর্থাৎ আপনাদেরকে ইন্স্যুরেন্সও এর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এবার যদি আপনারা আবেদন করতে চান কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য সিম্পল পদ্ধতি বন্ধুরা, যে এখানে দেখতে পাচ্ছেন একটি কিউআর কোড আছে, এই কিউআর কোডটিকে আপনারা স্ক্যান করবেন। স্ক্যান করলে আপনাদের সামনে কিন্তু একটি লিঙ্ক শো হয়ে যাবে। আপনারা লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি আপনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো চাইবে আপনারা পরপর ফিল আপ করে আপনারা খুব সহজে আবেদন কমপ্লিট করে নিতে পারবেন। এবং আরও যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে একটি হেল্পলাইন নাম্বার দেওয়া আছে। এই হেল্পলাইন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারবেন। আপনাদেরকে কল করার সময় বলে দিচ্ছি, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনারা যে কোনো সময় ফোন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের জন্য দুর্দান্ত একটি চাকরির খবর। এই ধরনের যদি নতুন নতুন চাকরির খবর পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন।